কালা দেইখ্যা শইলের লং ভালা ফাস না, রঙ্গিলাদের ধারো তাহস এনো আস না। তোর মন কি বাসনা, তুই কি মন করস আমি বুঝি না কিস্তা। তোর মন কি বাসনা, তুই কি মন করস আমি বুঝি না কিস্তা। কালা দেইখ্যা শইলের লং ভালা ফাস না, রঙ্গিলাদের ধারো তাহস এনো আস না। অত রঙ্গিনী রঙ্গিনী তুই করিস না রে হায়, রঙ্গিন অইল চলন আর লং কালা খাঁটি ভাই। অত রঙ্গিনী রঙ্গিনী তুই করিস না রে ভাই, রঙ্গিন অইল চলন আর লং কালা খাঁটি ভাই। কালা দেইখ্যা শইলের লং ভালা ফাস না, রঙ্গিলাদের ধারো তাহস এনো আস না। তোর মন কি বাসনা, তুই কি মন করস আমি বুঝি না কিস্তা। কালা দেইখ্যা শইলের লং ভালা পাস না, রঙ্গিলাদের ধারো তাহস এনো আস না। পুত পবিত্র সাদা কালা সবাই পাইব ভালা, একবারে হুদা সাদা না, একবারে না কালা। পুত পবিত্র সাদা কালা সবাই পাইব ভালা, একবারে হুদা সাদা না, একবারেও না কালা। কালা দেইখ্যা শইলের লং ভালা ফাস না, রঙ্গিলাদের ধারো তাহস এনো আস না। তোর মন কি বাসনা, তুই কি মনে করস আমি বুঝি না কিস্তা। কালা দেইখ্যা শইলের লং ভালা ফাস না, রঙ্গিলাদের ধারো তাহস এনো আস না। তোর মন কি বাসনা, তুই কি মন করস আমি বুঝি না কিস্তা। তোর মন কি বাসনা, তুই কি মন করস আমি বুঝি না কিস্তা।